বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব kusum ধারাবাহিকের সেই পর্ব নিয়ে, যেখানে আবেগ, সম্পর্ক আর সিদ্ধান্ত একসাথে ধাক্কা খাচ্ছে। যে পর্বে kusum প্রথমবার নিজের জীবনের জন্য প্রশ্ন তুলেছে, যে পর্বে মায়ের সিদ্ধান্তের বিরুদ্ধে তার চোখে দেখা যাচ্ছে নীরব প্রতিবাদ। শুরুতেই দেখা যায় kusum একা নিজের ঘরে বসে, সামনে কম্পিউটার স্ক্রিনে ভেসে উঠেছে প্রিয় মানুষের ছবি, চোখ ভরা কষ্ট, মুখে নিঃশব্দ প্রশ্ন। ভালোবাসা আছে, কিন্তু সে ভালোবাসা প্রকাশ করার সাহস নেই, কারণ মাঝখানে দাঁড়িয়ে আছে পরিবার, সমাজ, সবচেয়ে বড় কথা মায়ের সিদ্ধান্ত। ঠিক তখনই গড়ে আসে কুসুমের মা। মুখে কোনো আবেগ নেই, গলায় কঠোরতা, স্পষ্ট করে বলে দেয়, এই সম্পর্ক আর চলতে পারে না, এই মানুষটাকে এই বাড়িতে মেনে নেওয়া হবে না। এই কথাগুলো কুসুমকে ভেতর থেকে ভেঙে দেয়। এতদিন সে চুপ থেকেছে, সব মেনে নিয়েছে, কিন্তু আজ প্রথমবার তার চোখে জল নয়, দেখা যায় প্রশ্ন। কেন তার অনুভূতির কোনো মূল্য নেই? কেন তার জীবন নিয়ে সিদ্ধান্ত নেবে অন্য কেউ? এই জায়গাটা সিরিয়ালের সবচেয়ে শক্তিশালী মোড়। অন্যদিকে মেঘার ভুল সিদ্ধান্ত পুরো পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। একটি ভুল কথা, একটি ভুল বোঝাবুঝি আজ গাঙ্গুলি বাড়ির সম্পর্কগুলোকে ভেঙে দিয়েছে। যে পরিবারে একসময় বিশ্বাস ছিল, সেখানে এখন সন্দেহ। যে বাড়িতে একসময় হাসি ছিল, সেখানে এখন নীরবতা। kusum বুঝতে পারছে সে শুধু নিজের জন্য লড়াই করছে না, সে লড়ছে নিজের অস্তিত্বের জন্য। পরিবারের একাংশ কুসুমের পাশে দাঁড়াতে চায়, আবার অনেকেই মনে করে মায়ের সিদ্ধান্তই ঠিক। এই দ্বন্দ্বের মাঝে kusum ক্রমে বদলে যাচ্ছে। আগের শান্ত মেয়েটার জায়গায় এখন দাঁড়াচ্ছে এক দৃঢ় kusum, যে আর নিজের অনুভূতিকে অস্বীকার করতে রাজি নয়। সবচেয়ে আবেগময় মুহূর্ত আসে তখন, যখন kusum নিজেকে প্রশ্ন করে, আমি কি সারা জীবন অন্যদের কথা ভেবে নিজের জীবনটা বিসর্জন দিয়ে দিব? আমার কি নিজের মতো করে বাঁচার অধিকার নেই? এই প্রশ্নটা আগামী পর্বের ইঙ্গিত। এখান থেকে গল্প নতুন দিকে মোড় নিচ্ছে। kusum কি সত্যি মায়ের সিদ্ধান্তের বিরুদ্ধে যাবে? নিজের ভালোবাসার জন্য কি সে সমাজের সামনে দাঁড়াতে পারবে, নাকি আবারও সবকিছু মেনে নিয়ে চুপ করে যাবে? ধারাবাহিক এখন সেই জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে দর্শকের আবেগ সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে কুসুমের সঙ্গে। অনেকেই বলেছেন এবার কুসুমকে নিজেদের জন্য লড়াই করতে হবে, নিজের জন্য লড়াই করতে হবে। আবার অনেকে বলেছেন পরিবারের সিদ্ধান্ত ফেলনা নয়। এই দ্বন্দ্বে kusum ধারাবাহিককে আরও বাস্তব করে তুলেছে। আগামী পর্বগুলোতে দেখা যায় কুসুমের চরিত্রে আরও দৃঢ়তা, আর চোখে আর শুধু কান্না নয়, থাকবে সিদ্ধান্তের আগুন। আর সেই সিদ্ধান্তই বদলে দিতে পারে পুরো গাঙ্গুলি পরিবারের ভবিষ্যৎ। ভিডিওর শেষ দর্শকরা উদ্দেশ্যে প্রশ্ন রাখতেই পারেন, আপনি কি মনে করেন কুসুমের উচিত নিজের ভালোবাসার জন্য মায়ের বিরুদ্ধে দাঁড়ানো, নাকি পরিবারের সিদ্ধান্ত মেনে নেওয়া সঠিক পথ?